নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে শেয়ার করব আমাকে দেখতে আসার কিছু মুহূর্ত, যদিও এটা আগের দিন মানে রাতে দেখতে যেদিন আসবে সেদিন রাতে আর কি সব কাজ বাজ করে রাখছিল সবাই। মানে আমি সব ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, যতটুকু নিতে পারছি। চাইছিলাম আমি নিতে, বাট এত ব্যস্ততায় ছিলাম যে হয়ে ওঠেনি ওভাবে। একটুখানি একটুখানি যেগুলো নিয়েছি সেগুলো রয়ে গেছে, অনেক কিছু বাকি রয়ে গেছে যেগুলো আমি নিতে পারিনি এখনও। যাই হোক, এইটুকুই স্মৃতি হিসেবে রেখে দিলাম যে মানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে সবাই মিলে, মানে আমার দিদিমা, একটা দিদি আর মামা মিলে মাছ কাটছিল। এগুলো এরকম মানে আস্তই থাকবে। আর যে বড় বড় দুইটা মাছ, ওটা এক একটা 1.5 কেজি ওজনের ছিল ইলিশ মাছ। আর একটা এই যে কোরাল মাছ, কোরাল জানি না ভিডিওতে এত ছোট দেখা যাচ্ছে কেন, কিন্তু এগুলো অনেক বড় মাছ ছিল। বড় বলতে কি, একটাই ছিল, প্রত্যেকটা মাছেই ছিল 1.5 কেজি কি 2 কেজি এরকম আর কি। তারপর চিংড়ি মাছ ছিল এই পাত্রেও, নিচে মাছের নিচে চিংড়ি মাছ ছিল। আর একটা পাত্রে আমি দেখিয়েছিলাম একটু আগে চিংড়ি মাছ। আমি তো খুব ভয়ে ছিলাম, মানে দেখতে আসার রাত একদিন মানে আগে রাতে, মানে কি হবে না কি হবে, আসলে আমাদের পুরো ব্যাপারটা ঠিকঠাক মতো হবে কি না। এই যে ওরা মুরগি কাটছিল আমার ভাইয়েরা মিলে, এই মুরগিটা ভীষণ ডাকছিল, ওরা হাতে একটা, এই যে আর অনেকগুলো কেটেছিল। ওগুলো ছিল রোস্টের, না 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 এগুলো রোস্টের না, এগুলো দেশি মুরগি। রোস্টের মুরগি আলাদাভাবে কেটে নিচ্ছে অন্যদিকে। যাই হোক, কি হবে এটা ভেবে আমার তো খুব টেনশন লাগছিল। এই যে মুরগি কাটতেছে এক পাশে। আমি আসলে এই ফার্স্ট টাইম আমাকে আর কি দেখতে আসবে, এর আগে কখনো আমাকে এভাবে দেখতে আসেনি ঘরে, হয়তো বা দেখেছে বাইরে কোথাও বা অন্য কোথাও।
সিলেবাস বলে আরো লাগবে সাইডে, হ্যাঁ আবার আলাদা করবো
এই যে মাছ রান্না হয়ে গেছে, ইলিশ মাছ দেখতেই খুব সুন্দর হয়েছিল আর খেতেও হয়তো বা ভালো হয়েছিল, আমি আসলে ওইভাবে বলতে পারবো না।
না, তোমার ওই ধরনটা আমি লাল চড়াই যাবি না, তোমরা লাল গাড়ি দেখা।
এই যে মাছ রান্না করা হয়ে গেছিলো, আমি একটু ওখান থেকে ভিডিও ক্লিপ, এখানে কোরাল মাছটা রান্না হয়ে গেছিলো। দেখো নেক্সট টাইম আমি চেষ্টা করব আমার আশীর্বাদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে? আশীর্বাদ করো যেন সব কিছু ভালো হয়। এই যে ইলিশ মাছ ভাজা, কিছু কিছু ভিডিও আমি আর কি নিয়েছিলাম। ওনারা আসার আগে থেকেই আমি আর কি ব্যস্ত হয়ে গেছিলাম। অনেক গেস্ট ছিল। এই যে মাছের ডিম, ইলিশ মাছের ডিম, মানে এখানে এক মানে বড় এক বাটির এক বাটি মানে বড়া হয়েছে ইলিশ মাছের ডিমের, বোঝো যে কত বড় মাছ ছিল। এখানে দেশি মুরগি রান্না করা হয়েছিল। এই যে আমি চেষ্টা করেছিলাম, আমি ভাবছিলাম যে পুরো ভিডিওটা আমি করব, বাট বোনও কোনো ভিডিও ক্লিপ নেয়নি, ও ব্যস্ত ছিল, আমি ব্যস্ত ছিলাম। এই যে ওনাদের সব কাজ হয়ে গেছিলো, মানে দেখা টাখা হয়ে গেছিলো আমাকে, পরে ওনাদের খেতে দিয়েছিল। এই যে ওনারা সবাই খাচ্ছে। এই যে ভালো থেকো বন্ধুরা।